আমরা সবাই জীবনে একটা প্রশ্নের উত্তর খুঁজি, এই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ কে? কারো কাছে ভালো মানুষ শক্তিশালী, কারো কাছে ধনী, কারো কাছে জনপ্রিয়। কিন্তু সত্যিটা ভিন্ন। ভালো মানুষ সেই যে নিজের চারপাশে আলো ছড়ায়। ভালো মানুষ চেহারা দিয়ে বোঝা যায় না, কথা দিয়ে বোঝা যায় না, বরং বোঝা যায় কাজে, আচরণে ও মানুষের প্রতি ব্যবহারে। যে নিজের জীবনে সামান্য সুযোগ পেলেও কাউকে সাহায্য করে, অল্প সামর্থ্য থাকা সত্ত্বেও দয়ালু থাকে, সেই মানুষই সত্যিকারে ভালো। ইসলামের দৃষ্টিতে সবচেয়ে সেরা, সবচেয়ে উত্তম মানুষ ছিলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কখনো কাউকে কষ্ট দেননি, তিনি কখনো কারো প্রতি অন্যায় করেননি। তিনি অন্ধকার পৃথিবীতে আলো হয়ে এসেছিলেন। দয়া, ন্যায়, সত্যতা, ধৈর্য, ক্ষমার সর্বোচ্চ উদাহরণ হয়। কারণ হৃদয় ভালোত্বকে সম্মান করে। মানুষ জন্মগতভাবে ভালোকে পছন্দ করে, কিন্তু আজকের পৃথিবীতে যখন প্রতিযোগিতা, রাগ, চাপ, আমাদের চোখের সামনে ভালো মানুষ কম দেখা যায়। তাই আমরা খুঁজে বেড়াই কোথায় সে ভালো মানুষ। বাস্তবতা হচ্ছে পৃথিবীতে একদম নিখুঁত মানুষ নেই, সবাই ভুল করে। তবু কিছু মানুষ আছে যারা ভুলের পরেও ক্ষমা চায়, যারা ভুল বুঝে সংশোধনের চেষ্টা করে, তারাই জীবনের সত্যিকারের ভালো মানুষ। ভালো মানুষ হওয়া কঠিন নয়, এটা শুরু হয় ছোট কাজ থেকে। কাউকে একটা হাসি উপহার দেওয়া, ভুল করলেও সত্য বলা, মানুষের দুঃখে পাশে দাঁড়ানো, কারো সম্মান নষ্ট না করা, রাগ নিয়ন্ত্রণ করা, নিজের কাজ ঠিকমতো করা, কারো পেছনে বদনাম না করা। এই ছোট কাজগুলোই মানুষকে বড় করে তোলে। একটা জিনিস পরিবর্তন শুরু করার ইচ্ছা, চেহারা, টাকা, জনপ্রিয়তা কিছুই লাগে না। যে নিজের মনটাকে একটু পরিষ্কার রাখে, সেই একদিন মানুষের চোখে সবচেয়ে ভালো মানুষ হয়ে ওঠে। ভালো মানুষরা মানুষের মনে দাগ কাটে, তাদের কথায় নয়, তাদের আচরণে। কেউ অসহায় হলে পাশে দাঁড়ানো, অন্যের ভুল ক্ষমা করা, নিজের ব্যর্থতাকে দায়িত্ব নিয়ে সরানো, এই কাজগুলো মানুষকে আজীবন স্মরণীয় করে। মানুষ তোমাকে ভুল বুঝবে, মানুষ তোমাকে নিয়ে কথা বলবে, মানুষ তোমাকে থামাতে চাইবে, কিন্তু তুমি ভালোত্ব ছাড়বে না। ভালো মানুষ হওয়া কখনোই দুর্বলতা নয়, বরং এটা তোমার সবচেয়ে বড় শক্তি।
পৃথিবী বদলায় সেই সব মানুষ যারা নিজেদের আচরণ দিয়ে অন্যকে অনুপ্রাণিত করে, যারা অন্ধকারে আলো জ্বালাতে জানে, যারা নিজের জীবনে কঠিন সময়ে অন্যের জীবন সহজ করার চেষ্টা করে, যারা কখনো হাল ছাড়ে না, যারা কষ্টের মাঝেও মানুষের ভালো চায়, এমন মানুষরাই পৃথিবীকে বদলে দেয়। তাহলে এই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ কে? এটার নাম নয়, বরং যে মানুষ মানুষের কাজে লাগে সেই পৃথিবীর সেরা মানুষ। হয়তো সেই মানুষ তুমিও হতে পারো। শুরুটা আজই করো, ছোট্ট ছোট্ট ভালো কাজ দিয়ে নিজেকে বদলাও। একদিন তুমি নিজেই অবাক হবে, মানুষ তোমার নাম নেবে ভালো মানুষের তালিকায়।